আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আজকের ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা অবশ্যই আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে ভালোবাসেন এবং তার জন্যই আজকের এই ভিডিওতে ক্লিক করছেন বাস্তবতা জানার জন্য। আপনাদেরকে একটু কষ্ট দিতে চাই, একটু সময় নিচ্ছি, হুজুরের মুখ থেকে আপনাদের কথাগুলো শোনাবো। তার আগে কিছু কথা যেটা বলতেই হবে সেটা হচ্ছে, আমার এই ইউটিউব চ্যানেলটি সর্বপ্রথম যখন র্যাঙ্ক করে, যখন খুব সাবস্ক্রাইবার বৃদ্ধি হয়, সেটা হয়েছিল আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের প্রতিবেদন করার মাধ্যমে। আমি বিশ্বাস করি আমার এই চ্যানেলে অধিকাংশ মানুষ যারা আছেন তারা হক্কানি ওলামা একরামদেরকে ভালোবাসেন, তাদের সম্পর্কে বাস্তবতা জানতে চান। বছর দুয়েক আগে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের রিসোর্ট কাণ্ডে যে ঘটনাটি ঘটেছিল, তার দুইটা স্ত্রী নাকি তিনটা স্ত্রী, এটা নিয়ে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া অনেক ধরনের নিউজ করেছে। আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের একটা কল রেকর্ড নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, যে তিনি বলতেছেন তার প্রথম ওয়াইফকে যে তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি বলো যে হ্যাঁ আমি জানতাম যে আমার দ্বিতীয় স্ত্রী আছে। তো এই কথা আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কেন বলেছিলেন? অনেকেই বলছিলেন তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন, অনেক কিছু অনেক প্রশ্ন উঠেছে। আমরা অনেক ধরনের প্রতিবেদন তিনি জেলে যাওয়ার পরে করেছি, জান্নাতারা ঝর্ণা ধর্ষণের মামলা করছে, অনেক কিছু হয়ে গেছে তার জীবনে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানের আসনে বসায়াই রাখছেন ইউসুফ পায়গাম্বারের মতো। যত অপবাদ হোক বাঙালি বোঝে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। তো আজকে সকল বিষয়ে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর জেল থেকে বের হওয়ার পরেও এই বিষয়গুলো নিয়ে তিনি কখনো মুখ খোলেন নাই, তার স্ত্রীদের নিয়ে, তার বৈবাহিক জীবন নিয়ে, কেন কি কেমনে। তো এই বিষয়গুলো তিনি আজকে ক্লিয়ার করছেন। একজন দেশের নাগরিক হিসেবে যারা হুজুরকে ভালোবাসেন, যারা হক্কানি ওলামা একরামদেরকে ভালোবাসেন, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে ভালোবাসেন এবং তার সম্পর্কে সত্যতা জানতে চান যে আসলে বৈবাহিক জীবন সহ তার সাথে যে জিনিসগুলো ঘটে গেছে এটার বাস্তবতা কি এবং সত্য জিনিসটা কি, তারা আজকের এই কথাগুলো শুনবেন, অনেক অজানা কিছু জানবেন। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বাস্তবতাটা আপনাকে জানতে হবে। চলেন, হুজুরকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলতেছে তার বৈবাহিক জীবন, জান্নাতারা ঝর্ণা সহ সব কিছু নিয়ে একটু শুনে আসি।
আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে, যেটা এক এক দেশের এক একটা সামাজিক বাস্তবতা আছে, বাংলাদেশের সামাজিক বাস্তবতায় একাধিক বিবাহের বিষয়টা একটা জটিলতার বিষয়। যদি কারো কোনো কারণে একাধিক বিয়ে করতে হয়, একাধিক বিয়ে করা হয়, সেই ক্ষেত্রে নিজের পরিবার, নিজের সংসারে কোনো যেন সাংসারিক পারিবারিক কোনো কলহ, কোনো বিভেদ যেন তৈরি না হয়, বিবাদ যেন তৈরি না হয়, সেই বিষয়টা কৌশলী ভূমিকা এখানে পালন করতে হয়। তা আমিও সেই ধরনের কৌশলী জায়গা থেকে একাধিক বিয়ে করেছি এবং স্বাভাবিকভাবেই আমার দ্বিতীয় বিয়ের বিষয়টা আমার প্রথম স্ত্রীকে আমি ঠিক সেভাবে অবহিত করি নাই।
এবং এই অবহিত করার কোনো প্রয়োজনও নাই যে অবহিত করার মানে মাত্রা আছে, অবহিত করার উপযুক্ত সময় আছে, ধীরে সুস্থে। আপনি মনে করেন আজকে আপনার কাছে এখন আহ হয়তো আপনার খুব আপনজন দুর্ঘটনায় মারা গেছে, তো এটা সত্য, চরম সত্য কথা। কিন্তু আমরা যদি বুঝি যে এই সংবাদটা এই মুহূর্তে আপনাকে দিলে আপনি একটা মানসিকভাবে বড় ধরনের আঘাত লাগতে পারে, আপনি স্ট্রোক করতে পারেন, অনেক কিছুই হয়। কোনো মানুষ কিন্তু ডিরেক্টলি এভাবে বলে না যে তোমার আপনজন মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। মানুষ এই কথাটাকে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলে, সময় নেয়, যে একটা সময় হইতে পারে, একটা উপযুক্ত সময়, এটার একটা কৌশল এবং এই কৌশলটা বিভিন্ন ক্ষেত্রেই প্রয়োগযোগ্য।
ঘুরিয়ে পেঁচিয়ে।
তো পারিবারিক একটা যে দাম্পত্য এই হ্যাঁ
এক্ষেত্রে এক্ষেত্রে কি এভাবে বলতে পারি কিনা, ব্যক্তি মামুনুল হক যত উচ্চতার মানুষ, যে বিশাল এক ব্যক্তিত্বের মানুষ, সেই জায়গায় আপনার দ্বিতীয় বিভাগে আপনি একটা দুর্ঘটনা বলছেন কিনা কোনো?
হ্যাঁ হুম না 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 দুর্ঘটনা বলবো কেন? এটা কোনোভাবে এটা দুর্ঘটনা নয়, বরং এটা একটা দায়িত্ব, এটা প্রয়োজন। ইসলামী শরিয়াকে আমরা, আমি আমি মানুষ কেন, আমি আমার মতো, আমার চেয়ে হাজার লক্ষ গুণ মানুষ যদি আরো বড় হয়ে যায় কোনো মানুষ, ইসলামের বিধানের কাছে সে স্বাভাবিক মানুষই। এই বিষয়টা যে কোনোভাবে রাষ্ট্র, একটা রাষ্ট্রযন্ত্র ব্যক্তিগতভাবে আমাকে ঘায়েল করার জন্য আমার ফোনে আড়ি পাচ্ছে। প্রথম বেআইনি কাজ তারা এটা করেছে। ফোনে ফোনে আড়ি পেতে যে কোনোভাবে আমাদের পারস্পরিক এই সকল আলাপ কথা কথাবার্তাগুলো তারা রেকর্ড করেছে। রেকর্ড করে গোয়েন্দা সংস্থাগুলো তারা এটাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে একটা তারা জাল পেতেছে বা ব্যাপক একটা আয়োজন করেছে। স্বাভাবিকভাবে আমি এক জায়গায় অবস্থান করেছি এবং আমি আমার স্ত্রীকে সহ কোথাও আমি গিয়েছি, তখন তারা এই বিষয়টাকে সিন ক্রিয়েট করার জন্য টোটাল এরকম একটা ঘটনা তারা ঘটালো এবং সেখানে সেটা ঘটানোর জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং তাদের যে পোষা এই ঘাদানিক ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য এবং তাদের নিজস্ব মিডিয়া এবং সাংবাদিক সব সহ গিয়ে তারা এইভাবে আমাদেরকে হেনস্থা করলো, আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করলো, অপমান করলো। তারপরে আমার স্ত্রীকে তারা ওপেন টেনে এনে মিডিয়ার সামনে, মানুষের সামনে এভাবে তাকে তার শরীয়তের বিধান, শরীয়তের হুকুম লঙ্ঘন করতে বাধ্য করলো। তারপরে সেটাকে আমি প্রোটেকশন, আমি সেটাকে ট্যাকেল করলাম। আমরা সেখানে পরিস্থিতি, এবং সেখানে তো আমাদের দুজনের পক্ষ থেকে উপস্থিত স্পষ্ট স্টেটমেন্ট আছে যে আমরা কারা, আমাদের কি সম্পর্ক, আমাদের কি পরিচয়, আমরা কেন গিয়েছি। সেখানে শুধু আমার বক্তব্য না, তো আমার জায়গা থেকে আলাদা তার বক্তব্য নিচ্ছে, তাকে ওখানে আরেক জায়গায় মহিলা পুলিশ তারা গিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা গিয়ে তাকে সেখানে জেরা করছে। দেখেন পুলিশ জেরা করছে এবং সে লাইভ করছে। কত ভয়ঙ্কর, মানে আইন শৃঙ্খলার আইনের পোশাক পরে মানুষ এই কতটা বেআইনি কাজ করছে। সেখানে পুলিশ আমার কাছ থেকে প্রথম আমার মোবাইল কেড়ে নিয়েছে, আইনের পরিচয় দিয়ে সে আমাকে জব্দ করছে, অথচ তার উপস্থিতিতে দলীয় লোকজন গিয়ে আমার উপরে চড়াও হচ্ছে যে আমার সাথে শেখ হাসিনা যা যা করেছে সরাসরি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে নিজে এই বিষয়টা সে হ্যান্ডেল করেছে এবং তার অনেকগুলো প্রমাণ তথ্য জনসমক্ষে আছে, সে নিজে আমার এই বিষয়টা হ্যান্ডেল করেছে, অন্য কেউ না।
সে চেয়ার, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আমার মতো, আমি তো সেই পর্যায়ের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, ধর্মীয় পর্যায়ের একজন সাধারণ মানের ব্যক্তি আমি, সে আমার বিষয়ে এত বড় একজন ব্যক্তি হয়ে গোটা রাষ্ট্রযন্ত্রকে নিয়ে সে এইভাবে আমার উপরে ঝাঁপিয়ে পড়লো। এরপরে একের পর এক আমাদের, আমার যে ফোন, ফোনের আলাপ, স্বামী স্ত্রীর মধ্যকার ফোন আলাপ, এবং সেই ফোন আলাপটা তো পূর্ণ না, আংশিক খণ্ডিত আকারে, তার আগের কিছু কথা আছে, তারপরে আরো কিছু কথা আছে, পূর্ণ কথাটা মেলালে হয়তো একটা বক্তব্য দাঁড়াবে, কেন আমি সেই কথাটা বলতেছি, তাকে আমি কি বলতেছি। তো আমার, আমাদের মধ্যকার পারস্পরিক ফোনালাপগুলো, এগুলো রাষ্ট্রীয় আয়োজনে এগুলোকে ই করা হয়েছে, ফাঁস করা হয়েছে, প্রকাশ করা হয়েছে।
প্রকাশ করা হয়েছে।
তো একটা রাষ্ট্র কতটা ভয়ঙ্কর হলে মানে মানুষের অধিকার এবং মানুষের সম্মান সেই রাষ্ট্রের কাছে কতটা মারাত্মক হুমকির সম্মুখীন হয়েছে সেটা।
কিন্তু এই ঘটনাটা এমন একটা সময়ে যখন আপনার বক্তব্যকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল উত্তেজনা এবং শহীদ হয়েছেন, ঠিক ওই সময়ে নৈতিকতার জায়গা থেকে আপনি এইটাকে কিভাবে জাস্টিফাই করবেন যে এই সময় আপনার স্ত্রীকে নিয়ে কোথাও যাওয়া?
হুম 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 কোথাও যাওয়ার অর্থ কি? মানে কি আমি একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবে না, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি কি হয়েছে, পরিস্থিতির ঘটনা ঘটেছে তখনকার, আমি যে দুই হাজার একুশ সালের ঘটনা বলি, এটা মার্চ মাস কেন্দ্রিক, মার্চ মাসের ছাব্বিশে মার্চ ঘটনা ঘটেছে, নরেন্দ্র মোদী আসছে, ছাব্বিশে মার্চের পর আঠাশে মার্চ হরতাল হয়েছে, আঠাশে মার্চের হরতালের মধ্যে নিহত হয়েছে, তারপরে আমরা তিরিশে মার্চ প্রোগ্রাম টোগ্রাম করে আমাদের সমস্ত প্রোগ্রাম শেষ। তারপরে এখানে কিছু মানুষ আহত নিহত হয়েছে, সেই সকল আহত নিহতদের পাশে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের সাহায্য করেছি, তাদের সহযোগিতা করেছি। এবং ঘটনার দিন যেটা এপ্রিল মাসের তিন তারিখ, সেই সেই দিনও আমি হাসপাতালে গিয়েছি রোগী দেখতে, এবং সেই দিনও আমি সংগঠনের প্রোগ্রাম করেছি। তো সংগঠন, হাসপাতালের রোগী, সব কাজের মধ্যে আমাকে আমার স্ত্রীর প্রতি কোনো দায়িত্ব নাই, আমার পরিবারের প্রতি কোনো দায়িত্ব নাই। আমি দেশের জনগণের কাজ করতে করতে আমি আমার স্ত্রী, পুত্র, পরিজন, আমার সবকিছু ছেড়ে আমাকে বৈরাগী হতে হবে। আমি আমার স্ত্রীকে নিয়ে অল্প সময়ের জন্যই তার কিছু প্রয়োজন, তার সাথে কিছু কথাবার্তা, কিছু ডিসিশনের বিষয়, আমাদের সিদ্ধান্তের বিষয়, কিছু জরুরি কথাবার্তা যেগুলোর প্রয়োজন, সেই বিষয়গুলো সারার জন্য আমাদের একান্তে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলার প্রয়োজন ছিল। সেই সময়টাতেই তারা গিয়ে আমাদের সাথে এই ধরনের আচরণটা করলো। তো কাজেই আমি মনে করি যে এখানে আমি এমন কোনো কাজ আমার দ্বারা হয় নাই যেই কাজটার কারণে তারা এটাকে আমাকে কোনো অভিযুক্ত করতে পারে।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি শুনলেন, যে ভাই এই প্রতিবেদনটি করছে, যে চ্যানেল করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের কথা শুনে যেটা বুঝলাম এবং যেটা অনুধাবন করলাম যে আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন, আপনার প্রথম ওয়াইফকে জানানোর কোনো জরুরত নেই এবং এটাই বাস্তব। আপনি একটা সময় বুঝে তাকে বলবেন। আপনি এখন বললে হয়তো একটু তিনি মন কষ্ট পেতে পারেন, সময় বুঝে তাকে বলবেন। এবং তার সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে এমন একটা আপনার বাবা মারা গেছে, তো আপনি সেটা আপনার বাবা মারা গেছে এইভাবে বলেন না, একটু ঘুরায় পেঁচায় বলেন। তো বিষয়গুলো এরকম।
হুজুরের যিনি দ্বিতীয় স্ত্রী আছেন জান্নাত আরা ঝর্ণা, তার স্বামী তার বন্ধু ছিলেন, তিনি মারা গেছেন, বাস একজন হয়তো দরিদ্র নারীকে, বিধবা নারীকে তিনি বিয়ে করছেন। তিনি চাইলে আরও সুন্দর রমণী তরতাজা নারী বিয়ে করতে পারতেন, এখনও পারবেন, আরও দুইটা পারবেন, কিন্তু তিনি সেটা করেন নাই। এবং তার যে কল রেকর্ডের অংশ বিশেষ খণ্ডিত খণ্ডিত করে সেগুলোকে পাবলিকে আনা হয়েছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে একজন সাধারণ নাগরিকের কল শেখ হাসিনা নিজে ট্র্যাকিং করতেন এবং সেগুলো শুনতেন এবং তার নির্দেশেই সেগুলোকে তিনি বাহিরে বের করতেন। চিন্তা করতে পারেন, প্রত্যেকটা মুহূর্তের কল রেকর্ড ট্র্যাকিং করা হতো যে কি আলোচনা হয়, কি হয়, তার স্ত্রীর সাথে কল রেকর্ড পর্যন্ত সেগুলোকে জাতির সামনে নিয়ে এসে তাকে বিভ্রান্তকর অবস্থায় ফেলানো হতো। সেদিনও সেই কল ট্র্যাকিং করে কি বলে সোনারগাঁও রিসোর্টে একটা অকারেন্স ঘটানোর তিনি চেষ্টা করেন এবং তাকে আপনার মানুষের সামনে কলঙ্কিত করার চেষ্টা করেন, কিন্তু হয়েছে উল্টোটা, তার সম্মান আরও আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। তো এতদিন যাবৎ তিনি কথা বলেন না এগুলো নিয়ে, কিন্তু ইদানিং সময়ে এই বিষয়গুলো ভাইয়ের এক ভাইয়ের চ্যানেলে মানে সাক্ষাৎকারে তিনি এই বিষয়গুলো ক্লিয়ার করছেন। তো আমি ভাবলাম যে এই বিষয়গুলো আমারও আপনাদের সামনে উপস্থাপনা করা দরকার, সেই জায়গা থেকে করা আর কি। তো যাই হোক, আশা করি আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছেন। এটা নিয়ে আর দ্বিতীয়ভাবে দ্বিতীয়বার কিছু বলার আসলেও নাই, ঠিক আছে? হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে যেন সবসময় হকের উপর অটুট রাখে। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।